আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সাল সবার জীবনে ভালো কিছু বয়ে আনুক। প্রথম নতুন বছরের আজকে আমরা রান্না করব কাচ্চি। তাই দেখো বাজার থেকে কি কি নিয়ে আসলাম। গরুর মাংস, মানুষ সাধারণত কাচ্চিটা রান্না করে খাসির মাংস দিয়ে, আমি রান্না করব গরুর মাংস। এখানে আড়াই কেজি আমি গরুর মাংস নিয়েছি, বাসমতি চাল দুই প্যাকেট, সয়া সস, জাফলন, জর্দার রং, গুঁড়া দুধ, ঘি, কাচ্চির বিরিয়ানি মশলা দুই প্যাকেট। এইখানে আছে টক দই, আদা রসুন, কাজু বাদাম, কাঠবাদাম, কিচিমিচি, আলু বোকরা। তোমরা দেখতে থাকো কিভাবে আমি কাচ্চিটা রান্না করি। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিব। ওইটা গ্যাসের চুলার উপরে ফালাই তো, তাইলে জইল্লা তোর কয়লা যাবো, তোর এমনি কয়লা করা লাগবে না।
সকাল আছে কেটায়?
হ্যাঁ, আমি
এই সকাল আছে কেটায়? নিয়ে সকালে
সকাল মনে হয়। আদা রসুন সাথে একটা পেঁয়াজ কোটা হয়ে গেছে। আজ আর আমি বাটবো না, ব্লেন্ডার করে নিব। আদা রসুনের সাথে কয়টা আমি কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে দিয়ে নিছি।
তোর হিঙ্গুল হালাইতে আমার এক বাড়ালো একেবারে এক সন্ধ্যার তেনে
এগুলো ঠিক এইভাবে করছি। কাচ্চির মাংস একটু সাইজ বড়ই থাকে। আমার মতো লবণ।
না দিকে তোর যে মাপদুরি করছে বাপদুর নিয়ে নাতি আমার একটু টানছে তোকে টানছে
দুই প্যাকেট দিলাম আমি,
এটা একটা কথা কথা রাইতে তিনটা লজা।
আর আইসা কইছে তুমি খাইও তুমি এই দিয়ে আবার সকালে খাইও ঠিক আছে।
অর্ধেকটি আমি দিব আর বাকি অর্ধেকটা আমি চালও দিব।
আয় আয়।
একটু মরিচের গুঁড়া দিব, আমি একটু সয়া সস দিয়ে দিব, টক দই,
ও যে সেরার আগুন দে হ্যাঁ সারা কই যায় যা হইব।
কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা ভেঙে দিব আর বাকিগুলো আনাম দিব। সামান্য একটু গুঁড়া দুধ
হুম আমি আরাম কাছে
মা আমি মাছ না তো না মাছ লেগে
দিয়ে দিব, ঘি। তোমরা চেষ্টা করবা তেলের পরিবর্তে ঘিটাই দিতে।
করে নাকি
করে নিয়ে থু।
অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা আমি দিয়ে দিব। বিসমিল্লাহ।
দিনাত মোরাত এলো
আবার কাছাকাছি কাছাকাছি দিয়ে গেছিল তোর আব্বু।
আয় রে কান্তাছে রে
আমি ফোন দিছি।
আমি এখানে কয়লা দিয়ে দিলাম। সবচেয়ে ইম্পর্টেন্ট এই কয়লাটাই। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি হড়াটা উল্টে তোমাদের দেখাবো। দেখো,
এটা ভিতরে
মেইন ইম্পর্টেন্ট হয়েছে এই কয়লাটা। গুঁড়া দুধ দিয়ে নিব, আরেকটা একটু নেব। গরম পানি দিয়ে দুধগুলো মিশিয়ে নেব।
অনেক করে
কিছুটা দুধ আমি এই বাটিতে ঢেলে নিব।
রাইতে তো রাইতে খাওয়া হবে না।
হুম একটু বেশি বেশি করে
লবণের দশা।
এবার আমি জাফলন দিয়ে দিব।
আচ্ছা দুইটা সিল হইব না ভিতরে
সাড়ে বারোটার দিকে যাও। লবণটা একটু দিবা।
তুমি কটি বড়
বাকি দুধে আমি একটু জর্দা রং মিশিয়ে নিব। ঘিয়ের ডিব্বাটাতে আমি গরম পানি দিয়ে দিলাম, ঘি আরেকটু দিয়ে দিব।
আটাগুলো
এমা এই যেমন তো চামচ টেস্টি লবণ।
দিলে দিয়া যায়। আবার আইছে গো।
না, এটা জানলা আমি পাইলাম।
জাগা জাগা যদি একশো তিরিশ টাকা। আরে এক টাকাও বাড়াবি না।
এইটা এখন আমি নামাইলে ভাল লাগবে না। এই পাতিলাটা কাচ্চি বসাবো। বিসমিল্লাহ।
খালি খেতে।
আমি আধা ঘন্টা রেস্টে রাখছিলাম। এবার ভাজা আলুগুলো দিয়ে দিব। ফুটানো পানিতে পরিমাণ মতো লবণ, মশলা, একটু সাদা তেল। এক ঘন্টা ধরে বাসমতি চালগুলো আমি ভিজিয়ে রাখছিলাম, এখন ফুটানো পানিতে দিয়ে দিব। ছয় সাত মিনিট আমি চালটা রান্না করে নেব। চালটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। কাজু বাদাম, কাঠবাদাম, কিচিমিচি, আলু বোকরা, পেঁয়াজের বেস্তা। এবার চালগুলো দিয়ে দিব।
চালের কেরান ছুটছে।
দুধ, ঘি, টেস্টি লবণ একসাথে মিশিয়ে নিচে এখন দিয়ে দিব। জর্দার রং আর দুধ। দুধের সাথে জাফলন ভিজিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিব। কাজু বাদাম, কাঠবাদাম, কিচিমিচি।
গুঁড়া দুধের সাথে আমি একটু ঘি মিশিয়ে মাওয়া বানিয়ে নিলাম, এবার দিয়ে দিব। ঘি দিয়ে দিব। ঘি জমে গেছে গা শীত দেখা। লামিয়া আপু এখানে বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
টিয়া পাখি কান্না কথা দেখো দেখো
দশ মিনিট আমি হাই হিটে রান্না করে নিছি, এখন চুলার আঁচটা কমিয়ে দিব।
সাব্বিরের নাতাশার দলই তো হরে।
তোমারে দিব? বসো বসো সবাই বসো, দিমনে বসো বসো। দাঁড়া, এটা ডিজাইন করছিলাম প্রথমে।
হ্যাঁ।
নে।
তাড়াতাড়ি দিয়ে লেছো।
এটা দিতা কোনটা? এটা এটা তো আরবি, এটা তো নলিটা।
এটা না, এইটা।
নে।
আমার জায়গাটা সালা।
হুম।